এবার একের পর এক রেকর্ড ছাপাচ্ছে গরমের তাপমাত্রা। প্রতিদিনই 41, কখনো 42, কখনো 43, এইভাবেই রেকর্ড পরিমাণে তাপপ্রবাহ চলছে গোটা নদিয়া জেলা জুড়ে। আজ আরও 1 ডিগ্রি বেড়ে 44 ডিগ্রি সেলসিয়াস নদিয়ার তাপমাত্রা। সকাল থেকেই কাঠফাটা রোদ্দুরে তীব্র তাপপ্রবাহ, সাধারণ মানুষ রাস্তায় বের হতেই পারছেন না। কিন্তু নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে, ততই প্রচারের ব্যস্ততা বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। মঙ্গলবার সকাল থেকেই নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের একদিকে যেমন প্রচার অভিযান করছেন বিজেপি প্রার্থী অমৃতা রায়, অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার একইভাবে কর্মী সমর্থকদের সাথে নিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। মঙ্গলবার নদিয়ার চাকদহ বিধানসভা এলাকার বেশ কয়েকটি জায়গায় হুড খোলা গাড়িতে করে তিনি নির্বাচনী প্রচার করেন। সাথে রয়েছেন কয়েকশো কর্মী সমর্থক। যদিও কাঠফাটা রোদ্দুরের মধ্যেও মাথার ঘাম পায়ে ফেলে প্রচারে ব্যস্ত কর্মী সমর্থকরা। রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য সাধারণ মানুষ, আর হুড খোলা গাড়ির ওপর থেকেই সেই দাঁড়িয়ে থাকা মানুষদের আশীর্বাদ নিচ্ছেন প্রার্থী জগন্নাথ সরকার। নির্বাচনী ভোট প্রচারের মধ্য দিয়ে জগন্নাথ সরকার বলেন, রানাঘাট লোকসভা কেন্দ্র তার নিজের গড়, অর্থাৎ গত নির্বাচনে তিনি বিপুল ভোটে এই কেন্দ্রে জয়যুক্ত হয়েছিলেন, তাও খুব অল্প সময়ের ব্যবধানে। মাত্র 14 দিনের ভোট প্রচারে তিনি 2 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন। তিনি আশাবাদী, রানাঘাট লোকসভা কেন্দ্র মানে মতুয়া অধ্যুষিত, অর্থাৎ মতুয়াদের গড়, আর এখানে বিজেপিকে কোনোভাবেই হারাতে পারবে না তৃণমূল। এবার 4 লক্ষেরও বেশি ভোট পাওয়ার সম্ভাবনা বলে দাবি করেছেন জগন্নাথ সরকার। তবে জগন্নাথ সরকার যাই দাবি করুক না কেন, মাত্র এক মাস যায়নি বিজেপির ঘরের ছেলে মুকুটমণি অধিকারী দলত্যাগ করে তৃণমূলে যোগদান করে। এরপর এই লোকসভায় মুকুটমণি অধিকারীর ওপর ভরসা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জগন্নাথ সরকার ও মুকুটমণি অধিকারী এই দুই প্রার্থীকে নিয়ে রীতিমতো সরগরম নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রে।
আজকে সব থেকে গরম, তাতেও প্রচারে বেরিয়েছেন, কি বলবেন?
প্রচারে স্বাভাবিক নিয়মে যেতে হবে। কৃষক যেমন তার মাঠের কাজ করছে, আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও কৃষিজীবী মানুষ থেকেই এই জায়গায় এসেছি। তাই কৃষক দলের সন্তান হিসাবে সমস্ত রকম গরম উপেক্ষা করে অতীতে যেমন কাজও করেছি, তাই প্রচার অভিযানে ঠিক তেমনিভাবেই সামিল হয়েছি এবং নিরবচ্ছিন্নভাবে এ গতি থাকবে এবং সমাপ্ত করবে।